হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের আরও একবার জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। তো আজকে আমার যে আলোচনার বিষয় সেটা হচ্ছে DSE Bengali। তোমরা জানো তোমাদের DSE Bengali আমি সাজেশন কিন্তু অলরেডি প্রোভাইড করে দিয়েছি। তো DSE বেঙ্গলির আজকে অতি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা জানো যে তোমাদের সিলেবাসে রয়েছে কারাগার নাটক, এবং এই কারাগার নাটক থেকে তোমাদের 6 নম্বরের জন্য আমি একটা অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন বলেছিলাম, সেই প্রশ্নটা কি আজকে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো আমাদের কাছে অনলাইনে পড়বে তারা অবশ্যই যোগাযোগ করো। আমাদের এই অফিসিয়াল নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, 6295916282 নাম্বার এবং 7076398606 নাম্বার। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র 499 রুপিস। চলো শুরু করছি আজকের ক্লাসটি। কি বলেছে দেখো, আমি ধর্ষিতা নারী কিন্তু ধর্ম সাক্ষী, আমি ধর্ম হারাইনি। বক্তাকে মন্তব্যটি বিশ্লেষণ করো। এই প্রশ্নটি নিয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করব। কিন্তু বিস্তারিত আলোচনা করলেই শুধুমাত্র হবে না, তোমাদেরকে বলবো তোমরা একটা খাতা নিয়ে বসো, তার কারণ এই প্রশ্নটা কিন্তু তোমাদের এবারকার জন্য একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে চলেছে। প্রথমত আমরা ধর্ষিতা কাকে বলি? যে মেয়ে অত্যাচারিতা লোক সমাজে, তাকেই তো আমরা ধর্ষিতা বলি। অর্থাৎ ধর্ষণপ্রাপ্ত কোনো মহিলা থাকলে আমরা তাকে বলি ধর্ষিতা। কিন্তু এই কারাগার নাটকটাতে চন্দনাকে কিন্তু বলা হয়েছে, অর্থাৎ বক্তাকে বক্তা চন্দনা, চন্দনা এই কথাটা বলেছে যে আমি ধর্ষিতা নারী কিন্তু ধর্ম সাক্ষী, আমি ধর্ম হারাইনি। দেখো, চন্দনা যে সমাজে বসবাস করত সেই সমাজ ছিল যাদব সমাজ। এবার এই যাদব সমাজে কিন্তু চন্দনা ধর্ষিত হওয়ার পরে যাদব সমাজ কিন্তু চন্দনাকে মেনে নেয়নি বা তাদের সমাজে ফিরিয়ে নেয়নি। অর্থাৎ তারা বলেছে যে ধর্ষিতা নারীকে কখনোই সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনা যাবে না। কিন্তু চন্দনা এই যে একটা মানুষের চিন্তাভাবনা, এই চিন্তাভাবনার যোগ্য জবাব তিনি দিয়েছেন। চন্দনার মতে চন্দনা বলেছিল, ধর্ষিতা হয়েছি আমি কাদের জন্য, ধর্ষিতা হয়েছি আমি কাদের সামনে। যখন কোনো মেয়ে ধর্ষিতা হয় বা কোনো মেয়ে ধর্ষণ হয় তখন কি হয়, লোক সমাজের সামনে হয়তো, অর্থাৎ লোক সমাজ অর্থাৎ একটা সমাজের সামনেই কিন্তু সেই মেয়েকে লাঞ্ছিত অবহেলিত হয়ে থাকতে দেখা যায়। তাহলে চন্দনা সেই পুরুষ শাসিত সমাজকে দোষারোপ করেছেন যে যেই সমাজের সামনে আমার মতো অসহায় নারীকে ধর্ষিতা হতে হয় সেই সমাজে কেন আমাকে ফিরিয়ে নেবে না।
তাহলে সেই সমাজের কোনো পরোয়া কিন্তু করে না চন্দনা। যার জন্য চন্দনা বলেছে আমি ধর্ষিতা নারী, কিন্তু ধর্ম সাক্ষী, আমি ধর্ম হারাইনি। অর্থাৎ একটা নারীর চরিত্র কি, একটা নারী কিন্তু তার মূল চরিত্র। নারী হচ্ছে মা জাত, মায়ের জাত, বোনের জাত, দিদির জাত। যার জন্য সে বলছে আমি ধর্ম হারাইনি, আমার যে নারীত্ব ধর্ম, সেই নারীত্ব আমার আছে। কিন্তু যেই লোক সমাজের সামনে, যেই সোসাইটির সামনে, যেই যাদব সমাজের সামনে আজকে আমাকে ধর্ষিতা হতে হয়েছে, তাহলে সেই সময় কেন এই পুরুষ শাসিত সমাজ আমায় রক্ষা করেনি, কেন এই সমাজের সামনে আমাকে ধর্ষিতা হতে হয়েছে? এই প্রশ্নগুলো কিন্তু, এই কথাগুলো কিন্তু সকলের সামনে রেখেছে চন্দনা। তাই বলেছে যে হ্যাঁ, আমি মানছি আমি ধর্ষিতা নারী, কিন্তু ধর্ম সাক্ষী, আমি ধর্ম হারাইনি। অর্থাৎ সে কিন্তু নিজের মনের দিক থেকে সে স্ট্রং। সে বলেছে যে আজকে মানুষের যে লোভ লালসার কারণে কিছু মানুষের, সকল মানুষকে আমরা দোষারোপ করতে পারি না। যেমন সকল বস্তুকে আমরা এক দাড়িপাল্লায় ওজন করতে পারবো না, ঠিক একইভাবে সমস্ত মানুষকে কিন্তু আমরা একভাবে মাপতে পারি না। যেমন হাতের পাঁচটা আঙ্গুল সমান নয়, সমাজে থাকা প্রতিটা মানুষ কিন্তু সমান নয়। কিন্তু সমাজে যখন এরকম অবস্থা কোনো মেয়ের হয়, তখন সেই সমাজ কিন্তু সেই মেয়েকে কিন্তু কখনোই মান্যতা দিতে চায় না, মূল সমাজের স্রোতে ফিরিয়ে নিতে চায় না। তো চন্দনা আজকে সেই সমাজের সামনে খুব সুন্দরভাবে তার বক্তব্য তিনি রেখেছেন। অর্থাৎ যেই সমাজের সামনে তাকে ধর্ষিতা হতে হয়, সেই সমাজ কেন তাকে মেনে নেবে না? এই যে এত বড় একটা প্রশ্ন, তাহলে আমাদের সমাজ আমরা কিভাবে তৈরি করেছি যে এই সমাজে এখনো নারীদের ধর্ষিতা হয়ে পথে রাস্তায় ঘাটে বনে জঙ্গলে পড়ে থাকতে দেখা যায় কেন, কিসের জন্য? তাহলে সমাজ কি করছে? এই সমাজের মানুষগুলোর জন্য কিন্তু প্রশ্ন রেখেছে চন্দনা। তো এবার আমি বইয়ের কথাগুলো যদি বলি খুব সুন্দরভাবে বুঝতে পারবে যে চন্দনাকে যাদবরা নিজেদের সমাজে নিতে অস্বীকার করেছে বা মেনে নেয়নি, কেননা সে ধর্ষিতা নারী। কংসকুলে গিয়ে তার জাত গিয়েছে, মানে কংসকুলে গিয়ে তার জাত চলে গেছে বলেছে, তাই প্রায়শ্চিত্ত করে সমাজে প্রবেশ করতে হবে, এটা যাদব সমাজ বলছে। যাদব সমাজ তাকে ধর্ষিতা, পতিতা, অস্পৃশ্যা, বেশ্যা বলে চিহ্নিত করেছে। হিন্দু সমাজের প্রখর সামাজিক শাসন এখানে কিন্তু বড় হয়ে উঠেছে। হিন্দু সমাজে কিন্তু আমরা এখনো এই সমস্ত জিনিসগুলোকে কিন্তু আমরা একসেপ্ট করে নেই না চট করে। বলছে হিন্দু সমাজের প্রখর সামাজিক শাসনটাই এখানে বড় হয়ে উঠেছে, কিন্তু চন্দনা কিন্তু নিজেকে ধর্ষিতা মনে করেন না। যে সমাজের চোখের সামনে একটি নারী লুণ্ঠিত হয়, সেই সমাজকে চন্দনা কখনোই পাত্তা দেয় না।
নিজের বিপর্যয়ের জন্য সমাজকেই সে দায়ী করেছে। যে সমাজ নিজের কুলনারীকে রক্ষা করতে পারে না, সেই সমাজে নারী তো ধর্ষিতা হবেই। চন্দনার বক্তব্য। চন্দনা নিজের অস্তিত্বে আত্মবিশ্বাসী। সে জানে সে স্বধর্ম থেকে বিচ্যুত হয়নি, সে নিজের ধর্মকে কখনোই বিসর্জন দেয়নি। সে অভিমানী, সে অভিমান ধর্ষণের জন্য নয়, মনুষ্যত্বহীন সমাজে জন্মগ্রহণ করেছে বলে। কোথায় একটা নারী ধর্ষিত হয়েছে, সেই নারীকে তারা সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনবে, সেই নারীকে তারা বুঝিয়ে, কেননা একটা নারী যখন ধর্ষিত হয় তার মনোবল থেকে শুরু করে তার বাঁচার ইচ্ছা সম্পূর্ণ যেন পরিত্যক্ত হয়ে যায়। সেই সময়টাতে আমরা যদি একটা নারীকে যদি সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনতে না পারি, সেই নারীকে ধর্ষিত হওয়ার পরেও যদি আমরা রক্ষা করতে না পারি, তাহলে কিসের এই সমাজ? তাহলে এই সমাজের মানুষদেরকে এই কঠিন সত্য, এই কঠোর সত্যটাকে একসেপ্ট করতে হবে, বুঝতে হবে। কারণ ছাপাক মুভি আমরা দেখেছি, সেই ছাপাক মুভিতে অ্যাসিড অ্যাটাক হওয়ার পরে একটা মেয়ের জীবনের কি দশা হয়ে যায়, সেখান থেকে সেই মেয়েই পারে আবার মূল স্রোতে সমাজের সাথে লড়াই করতে। আমরা তালি বলে একটা ওয়েব সিরিজ দেখেছি অনেকে, তালি। সেই তালি ওয়েব সিরিজে আমরা দেখেছি যে একটা ট্রান্সজেন্ডার কি করে ট্রান্সজেন্ডারদের হয়ে লড়াই করতে পারে। অর্থাৎ সোসাইটির কষ্ট, আমার কষ্ট নিতান্তই আমার, আমার কষ্টটা নিতান্ত আমিই বুঝবো, আমার কষ্ট কিন্তু অন্য কেউ বুঝবে না। প্রত্যেকের কষ্টগুলো আলাদা আলাদা হয়। আমার কষ্টের সঙ্গে যেমন তোমার কষ্ট মিলবে না, ঠিক একইভাবে একজনের কষ্টের সঙ্গে কিন্তু অন্যজনের কষ্ট মিলবে না। তো এই বিষয়গুলো বুঝতে হবে। তো চন্দনা কিন্তু এই প্রেক্ষাপটেই এই যে উদ্ধৃতিটা তুলে ধরেছেন এবং বলেছেন যে আমি ধর্ষিতা নারী, ধর্ম সাক্ষী, আমি ধর্ম হারাইনি। That's it. Thank you students, দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী নতুন একটা টপিক নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আর যে সাজেশনটা দিয়েছি আমি তোমাদের, সেই সাজেশন মাফিক তোমরা পড়াশোনা করো। আমি চাইবো তোমাদের জন্য আরো বেশি করে আলোচনা করার, প্রশ্নগুলোকে তোমাদের সামনে খুব সহজভাবে তুলে ধরার, যাতে তোমরা গল্পের মতন বিষয়বস্তুটাকে শুনে পরীক্ষায় খুব সুন্দরভাবে উপস্থাপন করতে পারো। তো স্টুডেন্টস, দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.